Hello friends, welcome back to my channel. আমি অনুপমা, আর বং অনু চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বেলা একটা বেজে গেছে, আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, আর ঘর গোছানো মোটামুটি তো কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র রান্নাঘরে কয়েকটা বাসন আছে, সেগুলো ধুলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আজকে আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে আমি কী কী রান্না করেছি। এই যে দেখুন আমি কী কী রান্না করেছি, চলুন একবার দেখিয়ে দিই। তো এখানে আছে এখানে আছে আলু ভাজা, এই যে একটু লাল লাল করে আলুটা ভেজেছি। এখানে আছে ডাল, মুসুরির ডাল রয়েছে, একটু পাতলা করে পেঁয়াজ দিয়ে করেছি। এখানে আছে পাট শাক ভাজা। আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে বেরিয়ে গেছে কাজে অনেকক্ষণ আগেই, দশটার সময়। তো আমি আর আমার মেয়ে খাবো। তারপর এখানে রয়েছে পটল ভাজা আর উচ্ছে ভাজা, আর রয়েছে মাছ ভাজা। তো আজকে মাছের কিছু করিনি, মাছ ভাজা করেছি। আর এখানে রয়েছে ভাত। তো আমার হাজব্যান্ড যেহেতু খেয়ে গেছে, আর আমার মেয়ে আর আমি বাকি রয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার। তো এই যে বেসিনে কয়েকটা বাসন পড়ে আছে, বাসনগুলো ধুলেই কিন্তু আমার আজকের মতো কাজ কমপ্লিট, মানে আজকের রান্নাঘরের কাজ কমপ্লিট। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।